বয়স মাত্র 2, কিন্তু তাতে কি? এই বয়সেই গড়গড় করে বলতে পারে নানা বাংলা ছড়া, ইংরেজি রাইম। ছবি দেখেই অনায়াসে বলতে পারে কোনটা কী ফল, কোন প্রাণীর নাম কি, এমনকি কোন যানের নাম কি সেটাও এক বাক্যে বলে দিতে পারে বছর দুয়েকের শিশু। শ্যামপুর 1 নম্বর ব্লকের নারকেলবেড়িয়া গ্রামের খুদে অর্নিশ ধারা এমন সব প্রতিভার মাধ্যমেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলল। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরে অর্নিশের বিভিন্ন প্রতিভা ক্যামেরাবন্দি করে ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছিলেন তার মা। তারা সেগুলো যাচাই করার পর সম্প্রতি নারকেলবেড়িয়া গ্রামে এসে পৌঁছেছে তাদের স্বীকৃতির মানপত্র ও স্মারক। ছোট্ট অর্নিশ খেলার ছলেই শিখছে বাংলা ও ইংরেজি ছড়া। খেলতে খেলতেই দাদু দিদার কাছে শিখছে কোনটা কী পশু, কোন ফলের নাম কি। বয়স অল্প হলেও ইতিমধ্যেই সে রপ্ত করে ফেলেছে নানা ফল, পশু পাখি, যানবাহনের নাম। অর্নিশের মা রিয়া জানা জানিয়েছেন, তার ছেলে 30টি পশু, 20টি ফল, 15টি শাকসবজির নাম বলতে পারে, 15টি পশুর ডাক শোনাতে পারে, 25টি বাংলা কবিতা, 5টি ইংরেজি ছড়া বলতে পারে। এই প্রতিভার জন্যই তার এই প্রাপ্তি। অর্নিশের মা শিবগঞ্জের কমিউনিটি হেলথ অফিসার ও বাবা আন্দামানে আবহাওয়া অফিসে কর্মরত। রিয়া জানা জানিয়েছেন, তার বাবা মায়ের কাছেই মূলত বড় হচ্ছে তার শিশু। ফোনের পরিবর্তে খেলার ছলে ও প্রকৃতির মাঝেই ছেলেকে বড় করে তুলতে চান বলে তিনি জানান।
ছেলেকে পুরস্কৃত করা হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে। তো ওর বয়স যখন 1 বছর 10 মাস, আমি এরকমই সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে এক জায়গায় দেখি যে এরকম অনেক বাচ্চা তার বিশেষ কিছু প্রতিভার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে তাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো সেগুলো দেখে আমি বুঝতে পারি যে আমার ছেলের মধ্যেও এই প্রতিভাগুলো আছে। তো তারপরে ওর কিছু কিছু শর্ট, কিছু কিছু ভিডিও নিয়ে আমি ওখানে অ্যাপ্লাই করি। তো ওনারা 10-15 দিনের মধ্যে ওটাকে অ্যাপ্রুভ করে দেয়। যে যে ক্রাইটেরিয়াগুলোর ওপরে আমার ছেলে অ্যাওয়ার্ডটা পেয়েছে, সেটা হচ্ছে ও 30টা পশু মানে আইডেন্টি কার্ড দেখে চিনতে পারে, মানে ছবি দেখে চিনতে পারে যে ওগুলো কোন পশু, সেগুলোর নাম বলতে পারে। 20টা ফলের নাম বলতে পারে, 15টা ভেজিটেবলের নাম বলতে পারে, 15টা পশুর ডাক মিমিক করে শোনাতে পারে, 1 থেকে 20 পর্যন্ত বাংলাতে বলতে পারে, ইংলিশেও বলতে পারে, 25টি বাংলা কবিতা আর 5টি ইংলিশ রাইমস মানে নার্সারি রাইমস ও বলে শোনাতে পারে, নিজের পুরো নাম, অ্যাড্রেস, বাবা মায়ের নাম এগুলো বলতে পারে। এছাড়াও ও 20টা ভেহিকেল চিনতে পারে। তো এই সব ক্রাইটেরিয়াগুলোর মানে শর্ট শর্ট করে ভিডিও করে আমি ওখানে পাঠিয়েছিলাম। তো ওখান থেকে 15 দিন পরে আমার কাছে একটা অ্যাপ্রুভাল আসে, মেল আসে যে ও সিলেক্টেড হয়েছে। তার কিছুদিন মানে 15 দিন পরে আমার কাছে ওখান থেকে ওদের গিফট যে ভাউচার প্যাকেটটা হয় সেটা আসে। না, একদমই না, আমি সেই ক্রেডিটটা নেব না। যার অবদান মানে আমি মানে এখন যদি না বলি তাহলে খুবই বড় ভুল হবে, সেটা হচ্ছে আমার মা। কারণ আমি একজন কর্মরতা নারী, তো আমি অফিস টাইমে বেরিয়েই যাই, আর ওর বাবা এখানে থাকেই না, বাইরে থাকে। তো সম্পূর্ণটাই আমার মা আর আমার বাবার কাছে ও মানুষ ছোটোবেলা থেকেই। মাই ওকে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে এইসবগুলো শিখিয়েছে। আরও আমার বাবা ওকে যখন মানে সাইকেলে করে নিয়ে বেরোয়, বেরিয়ে বিভিন্ন পশু ওকে চেনায়, মানে রিয়েল ডেমনস্ট্রেশন দিয়েই চেনায় যে কোন পশু কীরকম, কে কীভাবে ডাকে। আর বাড়িতে তো মা সারাক্ষণ ওকে নিয়েই আছে। আমরা চেষ্টা করেছি ওকে যতটা স্ক্রিন টাইম থেকে দূরে রাখার, দূরে রেখে এইরকম বই, বইয়ে কার্টুনের ছবি, মানে ফুল, ফল, প্রাণী এইসবের ছবি, মানে এগুলো ওকে ভীষণভাবে আকৃষ্ট করে, সেটা আমরা ছোটোবেলা থেকেই বুঝতে পেরেছিলাম।